করলে ভালো হতো। আমি থাক একটু হেঁটে আসি, ফ্রেশ করি। ঘরের মধ্যে থাকতে থাকতে না বোরিং হয়ে যাই। খুব গরম, তাই নিচে এই যে সাথে
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call up, I'm not. I think it's hard how we all
Good morning everyone, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। সকালবেলা তোমরা কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি এই তো উঠেছি, ঘুমের থেকে উঠলাম, উঠে বিছানা উঠালাম। আর কালকে রাত্রিবেলা মুষলধারে বৃষ্টি, মানে কি বলবা, আমি তো ভেবেছি আজকে হচ্ছে সকালবেলা একেবারে জল টল হয়ে যাবে, তবে হয়েছে। পেছনে গেছিলাম, একদম জমি ডুবে আছে। আর আমাদের জল তো পেছনে থাকে, মানে ইয়ে হয় না, দাঁড়ায় না, নেমে যায়। তা যাই হোক, কিন্তু নিচটা যে জায়গাটা জমি চাষ করে ওই জায়গাটা জল জমে আছে। তা যাই হোক, আমি হলো পরে আসলাম, এসে ইয়ে করলাম যে না একবারে স্নান টান করে নিই। তারপরে যে ঘর বারান্দা মুছলাম, ঘর বারান্দা মুছে মুরগির ঘরটা ধুয়ে দিলাম। এখন একটা খাটনি কাজের মানে কাজ হলো, মানে কাজ শুরু হলো, এক্সট্রা কাজ। মুরগির ঘরটা পরিষ্কার টরিষ্কার করে ঘর বারান্দা মুছে, বাসন ছিল বাসি বাসন মেজে টেজে স্নান করে গিয়ে পুজো দিলাম। তা এখন হলো যাই চা বানাই, চা খাই, তারপর দেখি কী রান্না করতে হয়। আর বৃষ্টি আজকে থাকবে মনে হয় সারাদিন, দিনই আজকে বৃষ্টি থাকবে। ও আবার এই জায়গাটা একটু বালি পাথর দিয়ে দিল, এই যে জায়গাটা, ওদিকে ড্রেন কেটে দিয়েছে। এখন ওই যে ওইদিকে গেছে ড্রেন কাটতে, ওইদিকে। চা খাই, কাজ করি, পরে আবার আসবো বক বক করতে। কালকে তো জামাই ষষ্ঠী, আমারও ষষ্ঠী বছর তাও গেছিলাম, এবছর ইচ্ছা করছে না, কেননা জামাই যদি না যায় মেয়ে আর কি যাবে।
মেন তো জামাই ষষ্ঠী, সে মানে জামাইদেরই ষষ্ঠী না, প্রত্যেক বছর মেয়ে একা গেলে তো আর হয় না। ওই বছর মন চাইছিল তাই গেছি, এবছর আর যাবো না। আমাদের ডাটাগুলো তো এগুলো না চিটকা চিটকা হয়েছে, এগুলো পরে ফেলছে, আর আগেরগুলো একেবারে বড় বড়। আর ওই ডাটাটা তো হাইব্রিড হয়ে গেছে। আমাদের গন্ধরাজ ফুল করি, অনেক ফুল ফোটে, তোমাদেরকে দেখাবো ভাবি আর ভুলেই যাই। আজকে ফুল মা মনে হয় তুলে নিয়েছে, একটা দুটো ফুটেছে, কালকে ফুটবে। এই যে করি। আজকে ব্রেকফাস্টে একটু ম্যাগি বানালাম, নিরামিষ ম্যাগি, আলু দিয়ে, পেঁয়াজ দেয়নি। আর কারেন্ট নাই আজকে, জানো। কালকে রাতে এত বাজ পড়েছে, আজকে সকাল থেকে, মানে সকাল থেকে না, কালকে রাতেই যে গেছে তো গেছে, আর নেই। তাও ইনভার্টারে লাইটও জ্বলে না, একদম ব্যাটারি বসে গেছে। তো এখন নিরামিষ ম্যাগি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ছাড়া আলু দিয়ে শুধু। এখন তো আর গাজর টাজর নেই, বাড়িতেও নেই, কেনাও হয় না বিনস গাজর, সেই জন্য ডালিয়া ছিল, মানে ডালিয়া করবো, পরে আবার একবার বলছি ম্যাগি, তারপরে বললাম ডালিয়া, তারপর আমি চিন্তা করলাম যে ম্যাগিটা অনেকদিন ধরে আছে, খেয়ে নিই। চলো বেড়ে দিই। কি সুন্দর লাগছে না লাল লাল লঙ্কাগুলো, আর সবুজ লঙ্কাগুলো মনে হচ্ছে কি ক্যাপসিকাম আর টমেটো। যদিও দিয়েছি টমেটো, টমেটোটা গলে গেছে, আগেই দিয়ে দিয়েছি। চলো খেয়ে নিই। ভালোই বাজে মনে হয়, 10:45 বাজে। আর এসে কালকে দুধটা, রাতে দুধ খাওয়া হয়নি, দুধটা গন্ধ হয়ে গেছে তোমার গরম। কালকে দুধটা না চাপা ঢাকা ছিল, কেমন একটা দই দই টাইপের গন্ধ, রাতে খাইনি ওটা। আজকে ভাবলাম ছানা করে পনির করবো, কিন্তু কারেন্ট নেই, শক্ত হবে কি করে। থাক, দেখা যাক কী রান্না হয়। চলো এই খেয়ে নিই। আজ সকালে ম্যাগি খাওয়ার পরে আর তোমাদের সাথে পাত্তা নেই, আর ব্লগই করা হয়নি।
তখন খেলাম, খেয়ে দিয়ে বিছানায় গেছি, কারেন্ট নেই, গরমের মধ্যে মোবাইল একটু খোঁচাতে খোঁচাতে দেখি ঘুম পেয়ে গেছে, দিয়েছি একটা বিশাল ঘুম। ও বলছে রান্না, মানে পনিরটা বললাম না, ছানাটা, তা বললাম না ফ্রিজে ইয়ে নেই, ওটা পনির হবে না ওটা। তারপরে ভাবছিলাম থাক তাহলে ডাল আর আলু ভাজা করবো, পরে করবো, এখন তো আর খাবো না। আর ও বাড়িতে থাকলে ও তাড়াতাড়ি খিদা পায়। তারপরে আমি তো ঘুম দিয়েছি, পরে মাকে গিয়ে ডাকছে, মা পরে উঠলো, উঠে ওই ডাল আর আলু ভাজা আর ওই যে ব্রাহ্মী শাক করেছে। আর ও তো পুঁই, ওর জন্য আলু ভাজা করেছে, ও তো ওই যে পুঁই ছিল, পুঁই আর মিষ্টি কুমড়া দিয়ে তরকারি করেছে একটু, ও তো খায় না ওটা। ওর খেয়ে দিয়ে বাসন কটা মেজে ঘরেই এতক্ষণ শুয়েছিলাম, ভাল লাগছে না, একবার স্নান করলে ভালো হতো। আমি থাক একটু হেঁটে আসি, ফ্রেশ করি, ঘরের মধ্যে থাকতে থাকতে না বোরিং হয়ে যাই। আর দিদির বাড়িতে যাই, ওই দিদি চা পাতা আমি একবার দিন থাকতেই বাতিটা জ্বালিয়ে দিলাম, কেন বলো তো, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, পরে দিব। পরে এই যে ইয়ে করলাম, কী জানি বলে, যে চা পাতার টাতা আনছে কি না ওটা শুনে আসি, আর না হলে দোকান থেকেই কিনে আনতে হবে। চলো পরে বল। Good morning friends, কালকে ব্লগটা আজকে কন্টিনিউ করছি। কালকে ওই যে দিদির বাড়িতে, না দিদির বাড়ি না, প্রথমে বললাম না হাঁটতে যাব ভাবলাম, তারপরে দেখি কি হয়। তা গেছি, গিয়ে দিদির চা পাতা কথা বললাম, যাই হোক চা পাতা দিল। আর ওই যে গ্রুপে এই মাসে টাকা দিয়ে দেওয়া হয়নি, ওখানে গেছিলাম, টাকা দিয়ে আসলাম, একটু গল্প টল্প করে চা পাতা নিয়ে আস্তে আস্তে রাত হয়ে গেছে, আর কারেন্ট নেই, আর এই জন্য আর ব্লগটাও কন্টিনিউ করিনি। গরমের মধ্যেও আর ভালো লাগছিল না, অন্ধকার, আর আমাদের ব্যাটারিটাও একটু ডিস্টার্ব। যাই হোক সকালবেলা উঠলাম, এখন ঘড়িতে বাজে 10:30, হ্যাঁ 10:30 বাজে। সকাল থেকে রাতের থেকে যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকে তো জামাই ষষ্ঠী, আমরা তো আর এবার, আমি তো আর, আমরা বলতে কি, আমি তো আর এবার গেলাম না, ভালো লাগছে না, এবার আর যাওয়া হলো না। যাই হোক, যারা যারা ষষ্ঠীতে যাচ্ছ তারা খুব আনন্দ করো। আর এসে কি জানি বলে, গরম লাগছে, ভালো লাগছে না। এই যে খাবার নিয়ে এসেছি, রুটি আর সবজি, এখন খাবো। ও কাজে বেরিয়ে গেল, সকাল থেকে একজনের পর একজন, একজনের পর একজন লোক আসছে তো আসছেই, সেই জন্য আর ব্লগটাও শুরু করতে পারিনি। মোবাইলটা একবার হাতে নিয়েছি, এ ডাকে তো ও ডাকে, মিস্ত্রি আসলো, বান্ধবীর বর আসলো, তালদা আসলো আজকে, আবার বার্থডে, কালকে রাতে একজন বার্থডে নিমন্ত্রণ করে গেছে ওরা, আজকে আবার আরেকটা বার্থডে নিমন্ত্রণ, দুটো বার্থডে, ওই যে ওই বাড়িতে একটা আরেকটা ওইদিকে। আর আমাদের ধলু আজকের থেকে দুধ দেওয়া বন্ধ করলো মনে হয়, আজকে দিল না, কালকেও দিতে চাইনি, পরশু দিনও ওরকম করেছে, তাও কালকে একটু দিয়েছে, আজকে একদমই বাচ্চাকেই খেতে দিল না, তো আমাদেরকে কীভাবে পানাবে। যাই হোক, এখন আমাদের চা খাওয়ার সমস্যা হয়ে গেল, দেখা যাক অন্য জায়গায় টিকা করতে হবে, কিছু করার নেই। একজনকে বলা হলো আজকে দিতে পারবে না, কালকের থেকে বলে দিবে, দেখা যাক। চলো অনেক বক বক করে নিলাম, আমি আগে একটু খাই। গুড আফটারনুন ফ্রেন্ডস, এই তোমার খাওয়া দাওয়া করতে আসলাম। আজকে আলু পটলের তরকারি আর আলু মিষ্টি কুমড়া সেদ্ধ। আমাদের এখন প্রতিদিনই আলু মিষ্টি কুমড়া সেদ্ধ খেতে ভালোই লাগে। অনেকটা মিষ্টি কুমড়া ও তো খায় না, না তাই মাখলাম। এই ডিম নিয়েছি আজকে একটা সেদ্ধ করে, আর এইদিকে পড়েছে আলু পটলের তরকারি। চলো খেয়ে নিই, খেয়ে দে বিকালবেলা, সকালবেলা তো অল্প একটু ঘর মুছছি জাস্ট তোমার, কিন্তু ওই যে এখন ভালো করে ঘর মুছতে হবে, পুরো ধুলাবালি হয়ে গেছে। খেয়ে দিয়ে স্নান করবো বিকালের দিকে, তার আগে ঘরটা মুছে নেবো। আর এরা যা অত্যাচার করছে না কি বলবো, অন্য বাড়ির মুরগিগুলো মনে হয় এতটা করে না, আমারগুলো যতটা করে। ইভিনিং ফ্রেন্ডস, এই এখন রেডি হবো, বার্থডে নিমন্ত্রণ আছে, তোমাদেরকে তো সকালবেলাই বললাম, দুটো যেহেতু সেহেতু এই একটা ওই বাড়িতে যাব, ওটাতে আর যাব না, কারণ এত রাত্রিবেলা অনেকটা দূর আছে, একা একা যাওয়া আসা অসুবিধা। যাই হোক, আমি এই যে শাড়ি বের করলাম পরি। আর দিদিরা তো সব বাড়িতে গেছে, কথা হলো, তো বললো তোর তো মন খারাপ লাগছে আসিস নি। বললাম না, আমি তো বললাম এবছর যাব না, প্রত্যেকবারই যে যেতে হবে এর তো মানে নেই না, সেজন্য। আর বর গেলে নিশ্চয়ই যেতাম, যেহেতু বর যাবে না, একা একা ভালো লাগে না। চলো রেডি হয়ে নিই, তারপরে একবারে রেডি হয়ে নিলাম। চলো, আজকে ব্ল্যাক কালারের শাড়িটা পরেছি, এটা একবার ষষ্ঠীতেই মনে হয় বাবা দিয়েছে, প্রথমবার নাকি দ্বিতীয়বার নাকি পুজোতে দিয়েছে মনে নেই। যাই হোক, এটা পরলাম গরমের মধ্যে ব্ল্যাক, হ্যাঁ পরা হয় না অনেকদিন ধরে। চলো।
চলে এসেছি। উপরে না খুব গরম, তাই নিচে এই যে গুডির সাথে এই ভিডিও করছি।
2,000 years later.
আশীর্বাদ করলাম, খেয়ে নিলাম, আশীর্বাদ করে খেয়ে নিই। তো ভালোই হলো। যাই হোক, খেয়ে দিয়ে চলে আসলাম। এখন মশারি টাঙাতে হবে, ড্রেস চেঞ্জ করতে হবে। আগে ড্রেস চেঞ্জ করবো, তারপর মশারি টাঙানো, তারপরে ঘুমানো। চলো আজকে দুদিনের ব্লগ একদিনেই দেবো। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দ করো। আমিও যাই হোক বার্থডেতে আনন্দ করে আসলাম। চলো টাটা, গুড নাইট।